হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি কি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, সবাইকে আমার নতুন ভিডিওতে welcome জানাই। তো আগের ভিডিওতে আমি তোমাদের সাথে share করেছিলাম সৈনিক আরামঘরে এসে আমরা ক্যান্টিনে খাবার খেতে বসেছিলাম। তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমরা দিল্লি এসছি ডক্টর দেখাতে। তো সেখানে সৈনিক আরামঘরে গিয়ে ক্যান্টিনে খাবার খেয়েছিলাম, সেই অবধি কিন্তু আগের ভিডিওতে share করেছি। তো আজকের এই ভিডিওটাতে share করব সেখান থেকে বেরিয়ে কি করেছি না করেছি, কোথায় গেছি না গেছি, একেবারে ডক্টর দেখিয়ে যে বাড়ি ফেরা অবধি এই ব্লগটাতে share করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, দেখবে আজকের এই ব্লগটা দেখতে তোমাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, এখন দেখো ওই হসপিটালে যাব বলেই কিন্তু তোমাদের আগের ব্লগে আমি বলেছিলাম যে ওইখানে গেছিলাম থাকবো বলে, ওইখানে কিন্তু রুমও ছিল সৈনিক আরামঘরে জানো। কিন্তু খেতে বসতে বসতে আমার যেন মনে হলো যে যেখানে আমরা যে জন্য এসছি, আমার মনে হয় একবারে গন্তব্যস্থলে পৌঁছে ওয়েট করাটা ভালো। কেন বলো তো, আমাদের যেহেতু সকাল সকাল ডক্টর দেখিয়ে আবার হরিয়ানাতে ফিরতে হবে, ওই জন্যই কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বললাম যে চলো হসপিটালে নিশ্চয়ই থাকার জন্য কিছু ব্যবস্থা থাকবে, চলো একেবারেই হসপিটালে পৌঁছে যাই। তো ওই জন্যই এখন দেখো চলে এসেছিলাম আমরা, মেট্রো ধরে যেতে হবে এখানে কিন্তু, মানে ওই হসপিটালে যেতে হলে মেট্রো ধরেই কিন্তু যেতে হয়। তো মেট্রো ধরে যাব বলে চলে এসেছিলাম। আর এখানে কিন্তু 10 মিনিট অন্তর মেট্রোটা আছে। তো তারপরে মেট্রো কাউন্টারে এসে মেট্রোর জন্য টিকিট কেটে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই টিকিটটা লাইনে দাঁড়িয়ে কাটছিল, তোমাদের দেখতেই পেলে। আর কি বলতো, এখানে না ভিডিও ফটো তোলা একেবারেই মানা আছে, 500 টাকা জরিমানা করবে এরকম করে লেখা আছে। তোমাদের দাদাভাই ওই জন্যই আমাকে কিন্তু বারবার করে ভিডিও বানাতে মানা করছিল, কিন্তু তাও আমি যেটুকু ভিডিও তোমাদের সাথে share করছি আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে বানিয়েছি। তাছাড়া এখন যে ভিডিওটা বানিয়েছি দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখলাম যে দু চারজন ফটো তুলছে, ওই দেখেই কিন্তু আমি তক্ষুনি ভিডিওটা বানিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো মেট্রোর গেটটা দেখো। আর মেট্রোর জন্য মানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, 10 মিনিট অন্তর করে আছে তো মেট্রোটা। তো যাই হোক, আর আমি কিন্তু ফার্স্ট টাইম মেট্রোটা চড়ছি না, তোমাদের দাদাভাই কিন্তু এই ফার্স্ট টাইমই মানে প্রথমবারই মেট্রোটা চড়ছে। যদিও আমার কাছে কিন্তু মেট্রোটা প্রায় 2-3 বার চড়া হয়ে গেছে, প্রায় সব কিছু কিন্তু আশা আমার পূরণ হয়ে গেছে। শুধুমাত্র ফ্লাইটে এখনও কিন্তু উঠিনি আমি, ইচ্ছে আছে, সেটা হয়তো তোমাদের দাদাভাই পূরণ করতে পারবে। তো যাই হোক, দেখা যাক কবে পূরণ হয় ফ্লাইটে ওঠার আশাটা। তো যাই হোক, তারপরে এই যে দেখো গেটটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনা আপনি দেখতেই পাচ্ছ মেট্রোতে। আর তোমাদের দাদাভাই এই দিকে বসছিল। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, 10:30 মতো বেজে গেছিলো, তো ওই জন্য মেট্রোতে অতটাও ভিড় ছিল না।
আর
শুধুমাত্র যারা অফিস টফিস শেষ করে যারা রাতে বাড়ি ফিরছিল তারাই মনে হয় গেছিলো। দেখতেই পাচ্ছ মেট্রোটা পুরোটাই কিন্তু দেখো মানে ফাঁকা। তারপরে এই যে দেখো মেট্রো থেকে এখন নিচে নেমে এই যে মেট্রোর বাইরে এখন চলে এসেছি। আর এখানে বাইরে লোককে জিজ্ঞাসা করছি, যেহেতু আমরা হসপিটালে নতুনই এলাম, মানে প্রথমবারই এলাম, তো ওই জন্যই অনেকে জিজ্ঞাসা করে করে কিন্তু হসপিটালে পৌঁছাতে হচ্ছে আমাদের, কেননা আমরা কিছুই কিন্তু জানি না দিল্লির। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ আমাকে বকাবকি করছিল, কেন বলো তো, আমার ফোনে একেবারেই কিন্তু চার্জ ছিল না। তো ওই জন্যই বলছিল তোমাদের দাদাভাই যে তুমি একটুখানি অন্তত একেবারে জানো তো
10% চার্জ হয়ে গেছিলো বলে তোমাদের দাদাভাই আমাকে ভীষণ পরিমাণে বকা দিচ্ছিলো যে একটুখানি অন্তত দায় দরকারে 10% অন্তত চার্জ রাখো, না তো কোথায় চার্জ করবে, এইভাবে কিন্তু বলছিল। কিন্তু আমি না চার্জার ব্যাগে ঢুকিয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছিলো যে চার্জ কোথায় করতে পারবে কি না পারবে, তার থেকে 10% চার্জ রাখোই না। তো ওই জন্যই না রাতে আর ভিডিও করতে পারিনি একেবারেই। এই ভিডিওটা যে বর্তমান দেখতে পাচ্ছ আমরা খেতে বসছি, এটা কিন্তু তার পরের দিন হসপিটালে ক্যান্টিনে খেতে বসছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখন ক্যান্টিনে খেতে বসছি। কি কি নিয়েছি দেখো, রাজমার ডাল নিয়েছি, পনিরের তরকারি নিয়েছি, আর একটা সবজি তরকারি নিয়েছি। আর আমরা না ডক্টর দেখিয়ে খেতে যখন এসেছিলাম দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছিলো। ক্যান্টিনে কিন্তু সমস্ত খাবার প্রায় শেষের দিকে হয়ে গেছিলো, মানে মাংস টাংস ছিল কিন্তু শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, যেটুকু ছিল মানে যেগুলো যেগুলো ছিল ওইগুলোই আমরা কিনে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ এখন খেতে বসছি। আর তোমাদের দাদাভাইকে একটুখানি বললাম যে ভিডিও বানিয়ে দাও।
কাল রাতের বেলাতে কিন্তু আমরা হসপিটালের মধ্যেই ছিলাম, মানে তোমরা দেখতে পেলে আমরা মেট্রো থেকে বেরিয়ে জিজ্ঞাসা করতে করতে এলাম। তারপরে তো আর ভিডিও করিনি, ওই জন্যই share করতে পারলাম না। তারপরে আমরা গেটে পৌঁছেছিলাম, 11:45 মতো হয়ে গেছিলো গেটে পৌঁছেছিলাম গেটের কাছে। তারপরে তোমাদের দাদাভাইদের যে কার থাকে ওই কার দেখাতে কিন্তু আমাদের হসপিটালের মধ্যে ঢুকতে দিয়েছিল। আর গেটে যে দাদাভাইরা থাকে ওরা বলেছিল যে আমরা যদি 10টার আগে পৌঁছাতাম তাহলে কিন্তু আমাদের একটা গেস্ট হাউসের ব্যবস্থা করে দিতে পারতো। কিন্তু যেহেতু আমরা 11:45টার সময় পৌঁছেছি, অফিস টফিস বন্ধ হয়ে গেছে, তো ওই জন্যই কিন্তু আমরা গেস্ট হাউস পাইনি। তো দেখো হসপিটালটা এখন তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি যে দেখো কত বড় হসপিটালটা। দেখো এটা হচ্ছে দিল্লির RR hospital, army দেরই আর কি হসপিটালটা। তো যাই হোক, আমরা কিন্তু রাতের বেলাতে ওই যে হসপিটালের মধ্যে লোহার চেয়ারগুলো হয় না, ওইগুলোতে বসে কিন্তু পুরো রাতটা কাটিয়েছি। তোমাদের দাদাভাই তো ঘুমিয়েছে আমার কোলের মধ্যে মাথা রেখে, আমি তো পুরো রাতটাই জেগে বসে কাটিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইদের অভ্যেস আছে বাইরে ঘুমোনোর, আমার তো একেবারেই অভ্যেস নেই, আমার ঘুম টুম কিছুই আসেনি, পুরো রাতটাই জেগে কাটিয়ে দিয়েছি। তো দেখো এখন ডক্টর দেখিয়ে ফিরছি। আর এটা হচ্ছে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন মেট্রো চেপে আবার যাব স্টেশনের কাছে, বাড়ি ফিরতে হবে। কেননা তোমাদের দাদাভাই কিন্তু দুদিনের যে কি
এল না সিএল কি ছুটি এই সমস্ত হয়, ওইগুলো নিয়ে কিন্তু এসছে মাত্র দুদিনের ছুটি। তো যাই হোক, দিল্লির ডক্টর আমাদের রিপোর্ট দেখে কি বললো, ভালো না খারাপ কিছু শুনেই দুজনের মনটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেল। তো
এটাই টাইটেল অ্যান্ড থাম্বনেলে দিয়েছি, তাই তো আসলে ওই রকম একটা কথা লিখেছি যাতে তোমরা ভিডিওটা দেখো, ওই জন্যই কিন্তু টাইটেল অ্যান্ড থাম্বনেলে দিয়েছি। আর ডক্টর কিন্তু আমাদের রিপোর্ট দেখে বলল যে ভালো রিপোর্ট, কেননা আগে আমার যে সমস্যাটা আছে ওই সমস্যাটা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হয়ে এসেছে। জাস্ট আর 1-2 মাস খানিক ওষুধ খেলে কিন্তু ওটা পুরোপুরি ভালো হয়ে যাবে, আর আমরা প্ল্যানিংও করতে পারবো। আর কি ডক্টর আমাকে ভীষণ পরিমাণে বকা দিয়েছে, কি বলবো তোমাদের, আমি তো ভীষণ পরিমাণে টেনশন করি, আর ছোট্টখাটো ব্যাপার নিয়ে আমি এতটা ভেঙে পড়ি না, সেটা আমার চোখ মুখ দেখে বোঝা যায়। আর কালকে রাতের বেলা ঘুমোইনি, তার মানে আজকে সকালে অবস্থা আমার কী হয়েছে সেটা তো তোমরা নিজেদের মানে ভিডিওতে দেখতে পাচ্ছ, আর ডক্টর তো সামনাসামনি দেখেছে, আরও তো ভীষণ পরিমাণে বকা দিয়েছে আর বলছে যে তুমি ভীষণ পরিমাণে টেনশন করো, ওই জন্যই কিন্তু তোমার জিনিসটা ভালো হতে একটুখানি টাইম নিচ্ছে, যত তাড়াতাড়ি তুমি মানে হাসি খুশি থাকবে তত তাড়াতাড়ি কিন্তু জিনিসটা ভালো হয়ে যাবে, এইভাবে বলছিল। তোমার দাদাভাইও বলছিল ঠিক হয়েছে বকা দিয়েছে, এইভাবে কিন্তু আমাকে বলছিল। তো এখন দেখো আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা এই পর্যন্তই বানিয়েছিলাম। তো চলো ভিডিওটা তাহলে এখন এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থেকো।